আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়ের আপডেট নিউজ নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। সো তোমাদের জন্য সুখবর রয়েছে, তোমরা অনেকদিন অপেক্ষা করেছিলে কবে ভর্তি হবা বা আমি গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পাবো কিনা। সো তোমরা কিন্তু নিরাশ হয়ে গেছিলে বা এখান থেকে অনেকটা দূরে ছিটকে গেছিলে। সো আজকে তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় তৃতীয় ধাপের ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। দেখো কবে কত তারিখ থেকে শুরু হতে যাচ্ছে আর কিভাবে শুরু হচ্ছে। দেখো গুচ্ছ ভর্তি আপডেট 2024, এবছর 2024 সালে তুমি ভর্তির জন্য কি করছো, অনেক অপেক্ষায় আছো। দেখো তৃতীয় ধাপের ভর্তি শুরু, তৃতীয় ধাপের ভর্তি শুরু হবে 19 এবং 20 আগস্ট। তার মানে দেখো 19 এবং 20 আগস্ট থেকে তোমাদের তৃতীয় ধাপের ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। হাতে মাত্র 3-4 দিন, 3-4 দিন মতো সময় রয়েছে তোমার হাতে। এখন কথা হচ্ছে যে ভাইয়া 19 এবং 20 আগস্ট যেহেতু ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে, কবে থেকে? সোমবার দুপুর 12টা থেকে শুরু হচ্ছে। কবে থেকে শুরু হচ্ছে? সোমবার দুপুর 12টা থেকে তোমাদের শুরু হতে যাচ্ছে। এখন দেখো নিজ নিজ, এখন দেখো আমাদের গুচ্ছভুক্ত যে 24টা বিশ্ববিদ্যালয় জিএসটির যে মূল ওয়েবসাইট রয়েছে, নিজ নিজ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমার যখন 19 তারিখ হবে, ওই 19 তারিখের দিন তুমি কি করবা, তোমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখবা তুমি কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো। তুমি যদি সাবজেক্ট পেয়ে থাকো বা তোমার যদি সাবজেক্ট আসে, তাহলে তোমায় কি করতে হবে, 5000 টাকা অনলাইনে দিতে হবে। 5000 টাকা অনলাইনে দিয়ে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করতে হবে। এটা আমরা সকলেই জানি, অনেক আগে থেকে হয়ে এসেছে যে সাবজেক্ট পাওয়া মাত্রই আমরা কি করব, যে ডেট দেওয়া আছে 19 এবং 20 তারিখ, এই তারিখের মধ্যে 19 তারিখ দুপুর 12টা থেকে আমাকে কি করতে হবে, 5000 টাকা অনলাইনে দিয়ে প্রাথমিক আবেদনটা আমাকে কি করতে হবে, কনফার্ম করতে হবে। এরপরে যদি আমার মনে চায় আমি কি করব, subject migration, varsity migration on রাখতে পারবো, কোনো সমস্যা নেই। তবে আমাদের মূল কাজ হচ্ছে সাবজেক্ট পাওয়া মাত্রই আমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই 5000 টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। কোন তারিখ আমি আবারও বলে দিচ্ছি, রিকল করে দিচ্ছি, 19 এবং 20 আগস্টের মধ্যে ইনশাআল্লাহ। এরপরে দেখো তোমাদের যে ক্লাস শুরু হবে ভার্সিটিতে, এটা তোমাদের ক্লাস শুরু হবে 1 সেপ্টেম্বর থেকে। 1 সেপ্টেম্বর থেকে তোমাদের গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় ক্লাস শুরু হবে। এটা আমাদের হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য স্যার তিনি হচ্ছে এই আপডেটটা জানিয়েছেন। সো তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা নিউজ। আমি চাইবো বাকিদের হচ্ছে কি করবো, অবভিয়াসলি তুমি বাকিদের হচ্ছে শেয়ার করে দিবা তথ্যটা, যাতে বাকিরা বাকিদের কাছে পৌঁছায় যায়। এই হচ্ছে আমাদের তৃতীয় ধাপের ভর্তি কার্যক্রম। যদি কোনো কিছু বুঝে না থাকো অবশ্যই ভাইকে কি করবা, অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের সাথে জানিয়ে দেবো সাথে সাথে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ভাইদের ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে।